আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো পর্তুগালে যারা নতুন আছে অথবা যাদের এখনও SNS number নাই তাদের জন্য হচ্ছে আমার আজকের ভিডিও। তো SNS নাম্বারের যে প্রসেসটা আছে এটা খুবই র্যান্ডম। তো এই কারণে প্রত্যেকটা SNS number কোন সিটিতে আপনি থাকতেছেন অ্যান্ড কোন জোনে আছেন তার উপর ডিপেন্ড করে হচ্ছে প্রত্যেকটা SNS number বানানোর প্রসেস আলাদা। তবে আপনাকে আমি বলে দিব যে কি করতে হবে আর কী করলে আপনি SNS number পাবেন A to Z। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার আশেপাশে একটা সেন্ট্রো দে সাউথ আপনি খুঁজবেন। খুবই ইজি জিনিস, আপনি গুগলে গিয়ে সার্চ করলেই হবে সেন্ট্রো দে সাউথ অথবা centrodesaude.com লেখা সার্চ দেওয়ার পর ওইখানে আপনার পোস্ট কোড দিলেই তারা আপনাকে জানাই দিবে যে আপনার আশেপাশে নিকটবর্তী কোন সেন্ট্রো দে সাউথ আছে। তো আপনার পরের কাজ হবে হচ্ছে আপনি সেই সেন্ট্রো দে সাউথে যাবেন অ্যান্ড তাদের যেই আতেন্দিমেন্তো জেরাল সেখানে গিয়ে বলবেন যে আমার একটা SNS number দরকার। তারপর তারা আপনাকে সেই প্রসেস বলে দিবে। প্রসেসটা অনেকটা এরকম যে এখন সব কিছু আসলে ইমেলের মাধ্যমে হচ্ছে। তো তারা আপনাকে একটা ইমেল ধরাই দিবে বা একটা টোকেন দিয়ে দিবে বা একটা ইমেল নাম্বার দিয়ে দিবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের নোটিশ বোর্ডে ইমেল দেওয়া থাকে, আপনার সেখান থেকে ইমেল নিয়ে আপনি তাদেরকে ইমেল করতে হবে SNS নাম্বারের জন্য। তো কি কি লাগে সেটা হচ্ছে আপনার ভ্যালিড ডকুমেন্ট, সেটা হতে পারে পাসপোর্ট বা অন্যান্য ডকুমেন্ট, অন্য কোনো ইউরোপিয়ান কান্ট্রির পাসপোর্ট বা রেসিডেন্সি কার্ড হলেও চলবে। তারপর আপনার লাগবে হচ্ছে ফাইন্যান্স নাম্বার, তারপর সোশ্যাল সিকিউরিটি নাম্বার, অ্যান্ড লাস্টে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে জুন্তা। অ্যান্ড জুন্তা অবশ্যই যেই সেন্ট্রো দে সাউদে আপনি ইয়া করবেন সেই এরিয়ার মধ্যে হতে হবে জুন্তাটা। তো পরবর্তীতে আপনার কাজ হচ্ছে তাদের থেকে ইমেল নিয়ে আপনি এই একটা ইমেল করবেন। ইমেলে কী লিখবেন সেটা বলে দিচ্ছি। আমি আসলে অনেকভাবেই ট্রাই করছি, অনেক জায়গায় ইমেল করছি। তো সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে হলো গিয়ে আপনার আর্জেন্সি দেখানো বা অসুস্থতা দেখানো। নর্মালি ইমেল করেও দেখছি আমি, যদি নর্মালি বললেন যে দেখেন আমার ইমেল SNS number প্রয়োজন, আমাকে SNS number দেন, তো তারা 2 মাস পার করে দিবে, কিন্তু আপনার মনে করেন যে কোনো রিপ্লাই বা রেসপন্স আপনি পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনার আর্জেন্সি দেখাবেন, বলবেন যে আমি খুবই অসুস্থ, আমার আসলে আর্জেন্টভাবে যাওয়া প্রয়োজন সেন্ট্রো দে সাউদে অথবা ডাক্তারের কাছে আর্জেন্ট যাওয়া প্রয়োজন। অ্যান্ড এই জিনিসটা লিখে আপনার অসুস্থতার হালকা একটা বিবরণ দিয়ে আপনি আপনার ডকুমেন্টসগুলো ওই ইমেলের সাথে অ্যাটাচ করে দিয়ে তাদেরকে পাঠিয়ে দিবেন। অ্যান্ড আশা করা যায় যে সপ্তাহখানেক বা সপ্তাহ দুয়েকের মধ্যেই আপনি আপনার রেসপন্স পেয়ে যাবেন। রেসপন্সে যদি তারা এটা অ্যাকসেপ্ট করে সেই ক্ষেত্রে আপনার SNS নাম্বারের কাগজ আপনাকে অটোমেটিক্যালি দিয়ে দিবে ইমেলের সাথে, আর ওইখানে আপনার SNS number উল্লেখ করা থাকবে। আর পরবর্তীতে যদি আপনার মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট না লাগে সেক্ষেত্রে আপনি আপনার SNS number নিয়ে আপনার নিকটস্থ যেই সেন্ট্রো সাউথ আছে সেখানে গেলে SNS number দিলে তারা আপনাকে একটা ফ্যামিলি ডক্টর অ্যাপয়েন্ট করে দিবে অ্যান্ড তারপর আপনি তার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে স্বাস্থ্যসেবা নিতে পারবেন। তো SNS নাম্বারের সুবিধা কি হচ্ছে সেটা বলে দিচ্ছি। প্রথমত আপনার যদি রেসিডেন্সি কার্ড এর জন্য ফিঙ্গার দিতে যান, সেক্ষেত্রে কিন্তু SNS number important একটা জিনিস, এটা বাধ্যতামূলক। তো আপনার SNS নাম্বারটা রেসিডেন্স কার্ড বানানোর জন্য প্রয়োজন। তারপর আপনার যদি অসুস্থ হয়ে যান, সেক্ষেত্রে ফ্রিতে সরকারি হাসপাতালে সেবা নিতেও কিন্তু আপনার SNS number প্রয়োজন। এই ছিল তাহলে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই আমাকে কমেন্ট সেকশন আপনাদের মতামত জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।